ফরিদপুরের ভাঙ্গা উপজেলার কাউলিবেড়া ইউনিয়নের চরমকডোয়া গ্রামের বিশিষ্ট দানবীর শিল্পপতি মোহাম্মদ চুন্নু খান ওরফে মিনু তার নিজ অর্থায়নে আজ কাউলিবেড়া ইউনিয়নের কামারকান্দা গ্রামের এক অসহায় পরিবারের হাতে 1,40,000 টাকার একটি অটো গাড়ি তুলে দেন। উল্লেখ্য, গত 10 দিন আগে এই অসহায় পরিবারের একমাত্র উপার্জনকারী মিরাজ হোসেন ধোনার অটো গাড়ি তার নিজ বাড়ি থেকে রাতের আধারে কে বা কাহারা চুরি করে নিয়ে যায়। চুরি হয়ে যাওয়া অটো গাড়ির কোনো হদিস না পেয়ে পরিবারটি অনেক কষ্টে দিন যাপন করতেছিল। বিষয়টি চুন্নু খানকে অবহিত করা হলে অসহায় এই পরিবারের পাশে দাঁড়ানোর আশ্বাস দেন এবং আজ বুধবার সকালের দিকে মিরাজ ও তার বৃদ্ধ মায়ের কাছে নতুন একটি অটো গাড়ি তুলে দেন। এই সময় উপস্থিত ছিলেন কাউলিবেড়া ইউনিয়ন পরিষদের সুযোগ্য মেম্বার সোবাহান মাতুব্বর, সাবেক মেম্বার ইলিয়াস মিয়া, নাসিম মিয়া, মানিক সর্দার, মিলন ব্যাপারী, মাহবুবুর রহমান সুমন সহ অসংখ্য নেতৃবৃন্দ।
চুন্নু খান মিনু ভাই।
উপস্থিত কামারকান্দা ও জঙ্গলকান্দার এলাকাবাসী সবাই আজকে আমার বাড়িতে উপস্থিত হয়েছেন, সবাইকে আসসালামু আলাইকুম। যাই হোক, মানিক ভাই আর হলো ছোবাহান ভাই মেম্বারের উদ্যোগে আমি ঢাকা থাকা অবস্থায় তারা আমাকে ফোন দিয়েছিল যে এরকম একটা অসহায় একটা সে একটা অটো চালাইতো, অটোটা তার চুরি হয়ে গেছে। যে ভাই তার তো কিছু নাই, সে চলার মতো আর তার কোনো ই নাই, আপনি যদি একটু হেল্প করেন তাহলে সে একটু দাঁড়াইতে পারবে। তাই অটোওয়ালার মার কথা শুনছি, সে এই যে আমার সামনে উপস্থিত আছে, তাই এর দেখে আমার খুবই মানে আমি খুবই আবেগীলতা হয়েছি যে মুরব্বী মানুষ সে নাকি ভিক্ষা করেও খায়, এটা বলছে মানিক ভাইয়েরা বলছে। তাই তার কারণে আমি তারে এই অটোটা আমি উপহার দিলাম, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
তোমারে বলি, তুমি যেহেতু তোমার মা, এই যে তোমার মাকে কখনো কষ্ট দেবা না, এই অটোটা কিন্তু তোমার মারে দিলাম, ঠিক আছে? হ্যাঁ, আর তোমার মা জানি কারো কাছে জানি কখনো জানি হাত না পাতে, তুমি তোমার মারে দেখে রাখবা, ঠিক আছে? সবার সামনে বলে দিলাম আমি। আপনি মুরব্বী খুশি হয়েছেন তো? হ্যাঁ? ঠিক আছে, আপনি হ্যাঁ, ঠিক আছে, তাহলে তুমি হ্যাঁ।
এই যে অটোটি দেখতে পাচ্ছেন।
গাড়িটা ভালো মতো একটু আমার সব সময় ব্যাপারে বললে বলছে সুবহান ভাই কিন্তু আপন বাইক না।
তাই।